لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় ইয়া রব্বুল আলামিন আমাদের আমন্ত্রিত প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ ইয়া আল্লাহ জামালপুর জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইয়া আল্লাহ জামালপুর জেলার 7টি উপজেলা থেকে এবং পৌর বিএনপি থেকে আগত নেতৃবৃন্দ সহ জামালপুর সদরের 15টি ইউনিয়ন এবং জেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে তোমার দরবারে সম্মিলিতভাবে সবাই হাত তুলেছি। আল্লাহ, আমাদের আজকের এই জনসভাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, এই জনসভার মাধ্যমে আমাদেরকে উজ্জীবিত করো। আগামী দিনে দেশ গঠনের কাজে, দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার কাজে আমরা যেন স্ব স্ব অবস্থান থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি আল্লাহ, সেই তৌফিক এনায়েত করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করি আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো ইয়া রব্বুল আলামিন। আমাদের প্রিয় নেতা আল্লাহ স্বৈরাচারের নির্যাতনে জর্জরিত হয়ে বিদেশের মাটিতে পড়ে আছে, এখন পর্যন্ত তার উপর অনেক ষড়যন্ত্র চলছে। আল্লাহ, তার উপর থেকে সমস্ত ষড়যন্ত্রকে হটিয়ে দিন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরে আসার তৌফিক এনায়েত করো আল্লাহ। আমাদের দলের চেয়ারপারসন, আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়ার উপরে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলায় ইয়া আল্লাহ দীর্ঘ জীবন তাকে কারাভোগ করার পরে আল্লাহ এখন চিকিৎসারত অবস্থায় বিদেশে পড়ে আছে। আল্লাহ, তোমার দরবারে আল্লাহ কায়েম অনুবাদকে আমরা দোয়া করছি। আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি শারীরিক সুস্থতা দান করে আল্লাহ এই দেশে ফিরে আসার তৌফিক এনায়েত করো আল্লাহ। ইয়া আল্লাহ, তার নেতৃত্বে আগামী দিনে আমরা যেন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ করতে পারি সেই তৌফিক তাকে দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আরেক ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো স্বৈরাচারের নির্যাতনে আজ কবরবাসী, ইয়া আল্লাহ তাকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ ইয়া আল্লাহ আমাদের জামালপুরের ব্যারিস্টার সালাম তালুকদার সহ যারা বিএনপির আদর্শকে গ্রহণ করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আদর্শকে ধরে রেখেছিল, তারা আজকে কবরবাসী, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করছি। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের দেশের যে সমস্ত ছাত্র ভাইরা, বিএনপির যে সমস্ত দলীয় ভাইরা অকাতরে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন আল্লাহ, তাদের সবাইকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও ইয়া আল্লাহ, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমরা জামালপুরের আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আল্লাহ, দীর্ঘ 17 থেকে 20 বছর, 17 থেকে 20 বছর পর্যন্ত তার নেতৃত্বে আমরা সকল আন্দোলন সংগ্রামে জামালপুরের রাজপথে ছিলাম। ইয়া আল্লাহ, আমাদের নেতাকে তুমি সুস্থতা দান করো। আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ সকল কাজে তুমি কুদরতি মদত দান করো। ইয়া আল্লাহ, আমাদের জামালপুরবাসীর মনের তামান্না, আমাদের সদর আসনের মনের তামান্না, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমপি নির্বাচন করার জন্য অঙ্গীকার করেছি বদ্ধপরিকর। হে আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। হে আল্লাহ, তার উপর থেকে সমস্ত ষড়যন্ত্রকে হটাই দাও আল্লাহ। হে আল্লাহ, তার শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।